ইসরায়েলি গুপ্তচরকে ক্ষেপণাস্ত্রে বেঁধে ইসরায়েলে ফেরত পাঠালো ইরান। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমন কথা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। চারপাশে তখন সন্ধ্যার আলো। কেউ রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিল, কেউ বা মোবাইলে চোখ ডুবিয়েছিল। ঠিক তখনই একটা খবর গোটা দুনিয়ায় বিস্ময়ের ঢেউ তোলে। ইরানে ধরা পড়েছে ইসরায়েলের ভয়ঙ্কর গুপ্তচর। মোসাদের একজন চৌকস সদস্য সফলভাবে ইরানের ভেতর ঢুকে পড়েছিল। নিঃশব্দে হানা দিয়েছিল ইরানের সামরিক ঘাঁটিতে। কমান্ডার, বিজ্ঞানী, তাদের খুঁজে খুঁজে হত্যা করছিল সে। তারা ভাবেনি ধরা পড়বে, কিন্তু ইরানের গোয়েন্দারা যে বসে নেই, দিনের পর দিন নজরে রাখছিল লোকটিকে। এক সন্ধ্যায় ঠিক যখন সে পালাতে চাইছিল, ধরে ফেলল তাকে। ধরা পড়ার পর শুরু হয় এক অসাধারণ অধ্যায়। কোনো গুলি নয়, কোনো আদালতও নয়, ইরান এক অভিনব বিচার দিল, যা শুনে চোখ কপালে উঠে গেছে গোটা বিশ্বের। তাকে বেঁধে দেওয়া হলো এক শক্তিশালী ক্ষেপণাস্ত্রের সাথে। শরীর জুড়ে তখন কাঁপুনি, চোখের নিঃশেষ আতঙ্ক। তারপর সেই ক্ষেপণাস্ত্র ছোড়া হলো আকাশে, সোজা পাঠানো হলো ইসরায়েলের দিকে, যেন বলা হলো যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। চারপাশে তখন হিম নীরবতা। কারো হাতে ধরা চায়ের কাপ থেমে গেল মাঝপথেই। এমন প্রযুক্তি আর প্রতিশোধ কেউ আগে কখনো কল্পনাও করেনি। ইরান যেন বলল, শুধু সাহস থাকলেই হবে না, বুদ্ধিমত্তাও থাকতে হবে। শত্রুর চোখে চোখ রেখে যে বার্তা দেওয়া যায়, সেটা তারা করে দেখালো। এটা কেবল প্রতিশোধ ছিল না, ছিল এক টার্নিং পয়েন্ট, অন্ধকার থেকে উঠে আসা আলোর ঝলক, যেখানে একটা জাতি নিজের অস্তিত্ব রক্ষার জন্য ভয়কে পরিণত করেছে শক্তিতে। শুধু প্রতিপক্ষ নয়, ইতিহাসও স্মরণ রাখবে এমন জবাব। তবে বিষয়টি সঠিক কিনা তা এখনও জানা যায়নি।